Hey guys, আসসালামু আলাইকুম। তো মালয়েশিয়ার সুপার মার্কেটে চলে আসছি, আর সুপার মার্কেটে ঢুকেই চোখে পড়লো তরমুজ। তরমুজের দাম দেখেন 2 টাকা 19 পয়সা, যেটা রমজান মাসে ছিল মাত্র 1 টাকা করে। এখন রমজান পের হয়ে গেছে, ঈদের পরে এসে তরমুজের দাম আরও বেড়ে গেছে মালয়েশিয়াতে। এই বর্তমান পরিস্থিতি এই তরমুজ এখন 2 টাকা 19 পয়সা পার কিলো হয়ে গেছে, যেটা রমজান মাসে ছিল আপনার 1 টাকা থেকে 1 টাকা 20 পয়সা কিলো। তো এই সাইডটাতেও শুধু ফলের দোকান, মানে সুপার মার্কেটের একটা সাইডে আছে শুধু ফল। এখানে শুধু সব ধরনের ফল, বিশেষ যত ধরনের ফল আছে এখানে পাওয়া যায়। তো আমি আজকে এখান থেকে তরমুজ নেব। তো আমি দেখে শুনে একটা তরমুজ দেখে আসলাম, ওটা যাওয়ার সময় নেব। আগে অন্য কিছু কেনাকাটা করি, কারণ তরমুজটা ভারী, তাই তার জন্য আমি প্রথমে একটা ট্রলি নিলাম। প্রথমে একটা ট্রলি নিয়ে নিলাম। এই ট্রলির ভিতরে এবার আমি বাজার করব, টুকটাক বাজার করব, আর শেষে যাওয়ার সময় একটা তরমুজ নিব। তো ঈদের পরে রবিবারে আজকে কিন্তু মালয়েশিয়ার সুপার মার্কেটগুলোতে প্রচুর ভিড় ছিল, এই প্রচুর ভিড়। এই সবজি দেখতেছেন গাজর, গাজর মালয়েশিয়াতে সারা বছরই পাওয়া যায়। এই সারা বছরই গাজর, মূলা এগুলো মালয়েশিয়ার, ফুলকপি, পাতাকপি এগুলো এইসব সবজি কিন্তু মালয়েশিয়াতে সারা বছরই পাওয়া যায়। এদের কোনো সিজন নাই, সবসময়ই সিজন। বিশেষ করে টমেটো, মানে মালয়েশিয়ার নাগরিকরা যেসব সবজি পছন্দ করে এইসব জিনিস সব সারা বছরই সমানভাবে পাওয়া যায়। কোনো সময় 1 টাকা দাম কম, কোনো সময় 1 টাকা দাম বেশি, কিন্তু পাওয়া যায় সারা বছরই। যেটা আমাদের বাংলাদেশে পাওয়া যায় না। আমাদের বাংলাদেশে কিন্তু চাইলেও মানুষ গাজর, তারপরে টমেটো এগুলো সারা বছর পাওয়া যায় না, বাজারে খুব কম পাওয়া যায়, কিন্তু দামও থাকে হাই লেভেলের দাম। কিন্তু এখানে এরকম না, এখানে আপনার যেটা মানে সবজি এরা যেটা পছন্দ করে এইসব সবজি সারা বছরই পাওয়া যায়। তো আজকে কাঁচামরিচের অবস্থা তেমন একটা ভালো না, আপনাদের দেখার সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এই যে মাছটা দেখতেছেন, এটাকে বলে সোটন, মালয়েশিয়ান ভাষায় বলে সোটন। এটা বাংলাদেশের ভাষায় কি বলে আমি জানি না, তবে এই মাছটা খাইতে কিন্তু সুস্বাদু, এটা মালাইরা অনেক পছন্দ করে। তা আমি এই মাছ কখনো মানে রেস্টুরেন্টে খাইছি, নিজে কখনো নিয়ে রান্না করে খাই নাই এটা। তারপরে যে এই মাছটা দেখতেছেন, এটাকে বলে ইকান তঙ্কল। ইকান তঙ্কল দেখেন সবজির অবস্থাতে। আমি শেষে একটা তরমুজ নিয়ে আসছিলাম, তো আমার তরমুজের কালারটা হলো ভেতরে হলুদ কালার। আমি এই হলুদ কালার তরমুজ আজকে প্রথম আনলাম। আমি ভাবছিলাম ভেতরে লাল, কিন্তু আজকে বাসায় এনে দেখলাম, বাসায় এনে যখন কাটলাম দেখি ভেতরে হলুদ। মানে আমি অনেক এক্সাইটেড ছিলাম যে তো প্রথম এই আমি হলুদ তরমুজ কিনে নিয়ে আসলাম বাড়িতে, তাও অজান্তে। আমি জানি না যে এটা ভিতরে কী কালার ছিল। বাড়িতে রুমে নাই, যখন কাটলাম তখন দেখি হলুদ, আর এটা খাইতে অনেকটা মিষ্টি ছিল। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা মালয়েশিয়াতে কে কোথায় আছেন, অবশ্যই যারা মালয়েশিয়াতে আছেন আপনাদের এলাকায় তরমুজের কীরকম দাম কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।